এরে যুবক, দেনমোহরের টাকা যদি পরিশোধ না করিয়া তুমি কবরে যাও, কিয়ামতের ময়দানে আমার মালিক মেহেরবান তোমাকে জিনাকারীর কাঠগড়ায় দাঁড় করাইয়া জাহান্নামে দিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলেন একবার। এই দেনমোহরের টাকা দিতে হবে না? কথা কয় না, জোরে কয় না, জোরে কয় না। দেনমোহরের টাকা দিয়া কি সুন্নাত? কথা কয় না কা? ফরজ। দেনমোহর দিয়া কি ফরজ? হুজুর ফরজ না? এই ভাইজান ফরজ না? দেনমোহরের টাকা দেয়া কি? জোরে কইলো না রে, জোরে কইলো না, ফরজ। এখন আপনি ওই যে বাসর রাত্রির কথা মনের ভিতরে শয়তান ধোকা দিচ্ছে, বারবার করে ধোকা দেয় আর করে তোর টাহা দিয়া লাগবেন না। শয়তান ভালো করে জানে, শয়তানের মতন শিক্ষিত মানুষ কলি আর নাই, আছে নাকি? শয়তানের মতন শিক্ষিত মানুষ কলি আর নাই, এত বড় শিক্ষিত আর নাই। সে ভালো করে জানে, ধোকা দিয়ে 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 যদি এরে খালি মৃত্যুর কোলে ঢলাইয়া দিতে পারি, কোনো কিছুর মাধ্যমে যদি জাহান্নামে নাও যায়, দেনমোহরের মাধ্যমে জাহান্নামে যাবি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাবারিক ওয়া তাআলা সৃষ্টি করে জান্নাতের ভিতরে রাখলেন, উনি ঘুমান্ত অবস্থায় ঘুমায় আছে। আল্লাহু আকবার। উনি বসে আছেন, হঠাৎ করে ডাক দে বলে, মালিক তোমার জান্নাতের ভিতরে থাকবো না। কোথায় থাকবো না? জান্নাতের ভিতরে থাকবো না। আমার মালিক মেহেরবান ডাক দে বলেন, এ পয়গম্বর কেন থাকবা না? কেন তুমি আমার জান্নাতের ভিতরে থাকবা না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে বলেন, মালিক তোমার জান্নাত আমার ভালো লাগতেছে না। সুবহানাল্লাহ কেন একবার। এ জান্নাত ভালো জায়গা না? কথা কন না কা? জান্নাত একটা দামি জায়গা। জান্নাতের ভিতরে মারামারি নাই, জান্নাতের ভিতরে গুতাগুতি নাই, জান্নাতের ভিতরে কোনো হিংসা হিংসি নাই, কোনো গিবাদ গাওয়াগাওয়ি নাই, একজনের বিরুদ্ধে আরেকজনের বিরুদ্ধে লাগালাগি নাই। এর নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন একবার। এর নাম কি? জান্নাত। খেয়াল করবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলেন, ও মালিক তোমার জান্নাতের ভিতরে থাকবো না। আমার মালিক মিহিরবান ডাক দে বলেন, জিব্রাইল আমি বুঝে ফেলেছি আমার আদম কেন জান্নাতের ভিতরে থাকবে না। তার কারণ আমি আল্লাহ বুঝে ফেলাইছি। আমার আল্লাহ আমার আপনার কল্পনা মনের ভিতর কি উদয় হচ্ছে আর হবে, এটা আমার আপনার আল্লাহ জানে কি জানে না? জোরে কয় না, জোরে কয় না। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, আমি সব জানি এবং শুনি। এরে যুবক, ওই পাহাড়ের তলদেশে যাইয়া, পানির ভিতরে যাইয়া, ওই জঙ্গলের ভিতরে যাইয়া তুমি কি অপকর্ম করবা আর কি অন্যায় করবা, এটা আমার আল্লাহর কাছে জানা আছে না নাই?
এই জন্য রে যুবক, হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম রে বাবা, অন্যায় কাজ করবেন না, গুনার কাজ করবেন না। মনে মনে ভাবতেছে মানে আমার আব্বাই তো দেখে না, আমার মা দেখে না, গ্রামবাসী কেউ অন্যায় কাজ দেখতেছে না, আমি অন্যায় কাজ করব। এ বাজান, কেউ যেখানে না দেখে সেখানে দেখে কে? আরো জোরে কান, কে? আমার আল্লাহ দেখেন। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে বলে, মালিক, তোমার জান্নাতে থাকবো না, আমার জান্নাত থেকে বাহির করিয়া দাও। আমার আল্লাহ তাবারিক ওয়া তাআলা ডাক দে বলেন, আদম এ জিবরাইল, আমি বুঝে ফেলাইছি কেন জান্নাতে থাকবে না, তার কারণ হলো তার সঙ্গী লাগবে। কি লাগবে? জোরে কয় না, সঙ্গী লাগবে। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আমিনকে ডাকতে বললেন, আদমের একটু ঘুমের ব্যবস্থা করো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাইয়া গেছে, বাম পাজর থেকে একটা হাড্ডি নিয়ে আইছে। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, বাম পাজর থেকে একটা হাড্ডি নিয়ে আসো। যখন একটা হাড্ডি নিয়ে আইছে, আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, কুন ফায়াকুন, কুন মানে হও, ফায়াকুন মানে হয়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারিক ওয়া তাআলা তাকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরতে জিবরাইল আমিনকে ডাক দে বলেন, ও জিবরাইল, হযরতে আদমের কাছে একটু বসাইয়া রাখো। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চক্ষুটা উত্তোলন করলেন, নজর করে তাকাইয়া দেখে বিরাট মাপের সুন্দরী, বিশ্ব সুন্দরী বললে ভুল হবে। এ বাজান, এমন সুন্দরী মানুষ আর আসমান জমিনের মাঝখানে নাই, আইছিল না, আসবেও না, আর কোনোদিন হবেও না। আল্লাহু আকবার। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সৌন্দর্য, তামাম পৃথিবীর সমস্ত মহিলাদের রূপ লাবণ্য, আল্লাহু আকবার সৌন্দর্য এক জায়গা করলে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের 100 ভাগের এক ভাগও হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বসাইয়া রাখলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষুটা উত্তোলন করে নজর করে তাকাইয়া দেখে বিরাট মাপের এক সুন্দরী মহিলা আমার কাছে বসা। উনি এইভাবে হাত বাড়াচ্ছেন, হাত বাড়াচ্ছেন। আল্লাহ তাবারিক ওয়া তাআলা ডাকতে বলেন, ও আদম, হাত বাড়ানো যাবে না। কি বাড়ানো যাবে না? জোরে কয় না, হাত বাড়ানো যাবে না।
হাত বাড়াইতে হলে নিয়ম আছে, আছে না নাই? জোরে কয় না। আজকালকে যুবকের কাছে কোনো নিয়ম লাগে না, পাইলেই নিয়ে চলে যায় ঘুরতে সেন্ট মার্টিন আর কুয়াকাটা। জোরে কয় না, আছে না নাই? কোনো নিয়ম লাগে না। অবৈধ মহিলা নিয়ে ঘোরাফেরা করে এরকম যুবক আমাদের সমাজে আছে না নাই? আবার নামাজ পড়ে আর বলে শিহাবুদ্দিন হুজুর দোয়া করেন জান্নাতে যাইলেও যাইতে পারি, নামাজ ঠিকভাবে না পড়লে কি কিছু ভালো কাজ আছে? কয় কি কয় না? এ জান্নাতটা কি এত সহজ? কথা কয় না কা? তামাম পৃথিবী কয়েক কোটি বার বিক্রি করলেও জান্নাতের একটা জানালার শিকের মূল্য দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। আর এত দামি জান্নাত আল্লাহ পাক তোমারে দিয়ে দেবে, পাগল কোথাকার। হ্যাঁ, কয় যে হুজুর দোয়া করে জান্নাতে যাইলেও যাইতে পারি, নামাজ ঠিকভাবে না পড়লে কি কিছু ভালো কাজ আছে? এই যে ভালো কাজ কুয়াকাটায় নিয়ে ঘুরে, এই হলো ভালো কাজ। বোঝেন নাই? এর কপালে জান্নাত জুটবে? কথা কয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সাথে সাথে কয় সুবহানাল্লাহ। কি কয়? কথা কয় না গা। বিশ্ব সুন্দরী, বিরাট সুন্দরী, এই সুন্দরী আল্লাহু আকবার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সঙ্গে সঙ্গে কয় সুবহানাল্লাহ। এই কথা বলিয়া হাত বাড়াই, আল্লাহ কয় যে থাম, একটু থাম। উনি কি পড়লো দেখার সাথে সাথে? সুবহানাল্লাহ। পড়েন, পড়েন আপনারা সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহর দাম আছে না নাই? কথা কয় না। যারা সুবহানাল্লাহ পড়বে আল্লাহু আকবার, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি করবে। কি তৈরি করবে? একটা গাছ তৈরি করবে। এই গাছের নাম হলো সুবহানাল্লাহ গাছ। এই গাছের নাম কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ গাছ। এই গাছের নাম কি? সুবহানাল্লাহ গাছ। প্রতিটা পাতায় পাতায় একটা করে রহমতের ফেরেশতা জড়াজড়ি করবে। প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে রহমতের ফেরেশতা থাকবে। বাজান রে, যারা আজকে আমার সঙ্গে বৈশা সুবহানাল্লাহ পড়েছেন, আল্লাহু আকবার, আপনার নাম ধরিয়া, আপনার আব্বা মা সহ নাম ধরিয়া আল্লাহু আকবার আল্লাহ তাবারক তাআলার দরবারে ফরিয়াদ করবে আর ডাক দে বলবে, মালিক, এই বান্দা যারা সুবহানাল্লাহ পড়লো এদের জিন্দেগির সব গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ দাম আছে না নাই? কথা কয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সঙ্গে সঙ্গে কয় সুবহানাল্লাহ, হাত বাড়াচ্ছে। আল্লাহ কয় থামো।
আদম আলাইহিস সালাম কয় যে আল্লাহ, এটা আপনি আমার জন্যই বানান নাই, আপনি তো আমার জন্যই বানাইছেন। কয় যে তোমার জন্য বানাইছি, তবে কিছু নিয়ম আছে। কি আছে? কথা কয় না কা? এ নিয়ম নিয়ম আছে না? কয় যে তোমার জন্য বানাইছি, তবে কিছু নিয়ম আছে। কয় যে কি নিয়ম? খেয়াল করবেন মুরব্বী যারা আছেন, আপনাদের গার উপর দেই পার যাবে কলি আমার কিছু করার নাই। কয় যে নিয়ম আছে। বলে কি নিয়ম? বলে নিয়মটা হলো হাওয়াকে হালাল করা লাগবে। কি করা লাগবে? জোরে কান, হাওয়াকে হালাল করা লাগবে। হালাল করতে হবে না? এই হালাল ছাড়া বিবিরে নিয়ে ঘোরাফেরা যায়? কথা কন না যায়? হাওয়াকে হালাল। দেখেন আমার নবীর ক্যারেক্টার কত, আমার নবীর দাম কত, আমার নবীর মর্যাদা কত, আমার নবীর ফজিলাত কত। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দে, হে আদম একটু থামো, হাওয়াকে হালাল করা লাগবে। বলে আল্লাহ গো, কি দিয়ে আমি হালাল করব? আমার মালিক মিহিরবান ডাক দে বলেন আদম রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আদম, হাওয়ার দেনমোহরের টাকা পরিশোধ করা লাগবে। কিসের টাকা? জোরে কয় না। দেছেন তো আপনারা? দেছেন? হাই হাই, বুকে হাত দিয়ে দেখা যাবে যে 12 আনা লোকে দেনমোহরের টাকা দেয় নাই। আমি মানে মিথ্যে কথা বললাম, 12 আনা লোকে দেনমোহরের টাকা দেয় নাই। বাসর রাত্রে বিবির কাছে যেয়ে বলে, বিবি মাফ করে দে। বিবি চিন্তা করে এত বড় ফকির নি আর জীবনে দেখি নাই, বলে মাফ করে দে। বিবি এখন কি করবে, নতুন নতুন লজ্জাও পাচ্ছে। বিবি কি কবিতা আদে কথা কান না কা? কয় যে বিবি মাফ করে দে। বিবি চিন্তা করে কি করব কি করব, এত বড় ফকির নি। বিবি ডাক দে বলে, যা স্বামী তোরে মাফ করে দিলাম। ওই কপাল পোড়া ওই ধুলা মার্কা স্বামী সকাল বেলায় বলে বেড়ায়, আমারে বিবি মাফ করে দেছে। এ বাজান, এই কথা কলি অর্থ এইটা না যে তোমারে মাফ করে দেছে তার মানে তুমি সারা জীবনের জন্য বাঁচে গেলা, ওই রাত্রের জন্য বাঁচলা। মরার আগে তোমাকে দেনমোহরের টাকা পরিশোধ করা লাগবে। এরে যুবক, দেনমোহরের টাকা যদি পরিশোধ না করিয়া তুমি কবরে যাও, কিয়ামতের ময়দানে আমার মালিক মেহেরবান তোমাকে জিনাকারীর কাঠগড়ায় দাঁড় করাইয়া জাহান্নামে দিয়ে দেবে।
নাউজুবিল্লাহ বলেন একবার। এই দেনমোহরের টাকা দিতে হবে না? কথা কয় না, জোরে কয় না, জোরে কয় না। দেনমোহরের টাকা দিয়া কি সুন্নাত? কথা কয় না কা? ফরজ। দেনমোহর দিয়া কি ফরজ? হুজুর ফরজ না? এই ভাইজান ফরজ না? দেনমোহরের টাকা দেয়া কি? জোরে কইল না রে, জোরে কইল না, ফরজ। এখন আপনি ওই যে বাসর রাত্রির কথা মনের ভিতরে শয়তান ধোকা দিচ্ছে, বারবার করে ধোকা দেয় আর করে তোর টাকা দিয়া লাগবেন না। শয়তান ভালো করে জানে, শয়তানের মতন শিক্ষিত মানুষ কলি আর নাই, আছে নাকি? শয়তানের মতন শিক্ষিত মানুষ কলি আর নাই, এত বড় শিক্ষিত আর নাই। সে ভালো করে জানে, ধোকা দিয়ে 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 যদি এরে খালি মৃত্যুর কোলে ঢলাইয়া দিতে পারি, কোনো কিছুর মাধ্যমে যদি জাহান্নামে নাও যায়, দেনমোহরের মাধ্যমে জাহান্নামে যাবি। কথা ঠিক? তাহলে দেনমোহরের টাকা দিয়া লাগবে কি লাগবে না? আরে জোরে কোনো না, লাগবে। দেনমোহরের টাকা দেন আর উল্টোটা করে, উল্টো উল্টো। তার মানে দেনমোহরের টাকা দিয়া ফরজ, আর যৌতুক নিয়া ফরজের উপরে ওয়াজ, মানে ওয়াজিব মনে হয়, ফরজের এক ধাপ নিচেই ওয়াজিব না? এই কি সুবহানাল্লাহ, ওয়াজ বলে জানেন না তা আমাকে নিয়ে আইছেন কে? আমি জানি আপনারা এই মাওলানা সাহেবের এলাকার লোক, আপনারা অবশ্যই ওয়াজ নসিহত শুনে থাকেন। আজকে বোঝা গেল আল্লাহু আকবার, যৌতুক নিয়া হালাল না হারাম? জোরে কয় না, জোরে কয় না, জোরে কয় না। আল্লাহু আকবার, যৌতুক নিয়া হারাম। দেনমোহরের টাকা তো দেয় না, উল্টো আরো যৌতুক নেয়। আপনাদের সমাজে মনে হয় নাইটাই আছে। C C C C C, ঠিক হই নেই মুসলমান হওয়া, তোমার মুসলমান হওয়া ঠিক হই নেই। বড় হাজি সাহেব, কষ্ট হচ্ছে মানে আপনাদের? একটু গরম কথা করছি না? হ্যাঁ, পুড়িয়ে উঠতেছে, কিছু করার নাই, পুড়িয়ে উঠলে কিছু করার নাই। যেখানে ঘা হবে সেখানে মলম দিতে হবে, কি হুজুর ঠিক না? হ্যাঁ, যেখানে ঘা হবে সেখানে মলম দিলেই তো একটু পড়বে, কিন্তু পড়ার পরে পুড়ার পরে পরে মজা লাগে। কথা কয় না, আছে না নাই? হাজি সাহেব হজ করে আইছে 10 বার, কয়বার? 10 বার হজ করে আইছে। হাজি সাহেব বিয়ে সাহেবের কাছে যায় বলে, ও বিয়ে সাহেব, আমার ছেলেরে আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি লাভ করাইয়া নিয়ে আইছি, আমার ছেলে ওসি, আমার ছেলে ইঞ্জিনিয়ার প্রফেসর হইছে। ও বিয়ে সাহেব, আল্লাহু আকবার, যৌতুক তো নেওয়া যাবে না, এটা আমার গোষ্ঠীর ভিতরে নাই, এটা কেমন শোনা যায়, এটা জায়েজ নাই, এটা ঠিক না। তবে যেহেতু আপনার জামাই, সেহেতু আপনি একটু ওই আমেরিকার টিকিটটা কেটে দেবেন।
বুঝেন নাই? আছে না? এ কপাল পোড়া আছে না নাই? জোরে কয়েন, আছে না নাই? কপালে লেখাই রাখো, আল্লাহর কসম করে বললাম, কসম করে বললাম হাজী সাহেব, কিয়ামত পর্যন্ত যদি তুমি হায়াত পাওয়ার ওই মক্কা মদিনার যদি ইমাম হইয়া যাও, তোমার কপালে জান্নাত নাই। কথা ঠিক? তোমার কপালে জান্নাত নাই, যা কয়ে দিয়ে গেলাম। কারণ আজই থাকবি কি থাকবি না সেটা তোর ব্যাপার। ধামড়া কপাল ফোড়া ওয়াজ করে আসে সওয়াল দিয়ে বিয়ে দিতে যে যৌতুক চাই। হ্যাঁ, যৌতুক আজকে থেকে আর নেবো না, রাজি আছি? কথা কয় না? এ কারা কারা নেবো না হাত উঁচু করে দেখান। নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। বুড়োরাও হাত উঁচু করেছে,
আমরা বিয়ে করে নিই।
তার মানে আর একটা করতে চাইছে। মই মুরব্বীরা কেন হাত উঁচু করেছে আমি জানি। তারা হাত উঁচু করেছে আর ডাক দিয়ে বলতেছে, ও শিহাবুদ্দিন হুজুর, আমার পোতা ছেলের ব্যাপারে, আমার নাতি ছেলের ব্যাপারে, আমার ছেলের ব্যাপারে বিয়ে দিয়ে যৌতুক নেব না। কথা ঠিক? এই জন্য হাত উঁচু করেছে। আপনারা না বুঝলি কে? আমি বুঝেছি। বলতে বলতে অনেক দিক চলে গেলাম। কোথায় জন্য ছিল ওয়াজ মনে নেই। হাওয়া, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বুঝতেছেন তো আমার কথা? কষ্ট টষ্ট হচ্ছে না তো? কি মোনাজাত দিয়ে দেবো নাকি? আলোচনা চলবে? তাহলে করে টাকা দিয়া লিখবে না কনি? দেবেন না দে? দেবেন না দে? ওরে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আদম, হাওয়াকে হালাল করা লাগবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক, হালাল কারে কয় আমি তো জানি না। তখন কি জানে নাকি? কেবল সবে মাত্র সৃষ্টি হলো। হালাল কারে কয় আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আদম রে, হাওয়াকে দেনমোহরের টাকা পরিশোধ করা লাগবে। কি পরিশোধ করা লাগবে? জোরে কান। দেনমোহরের টাকা পরিশোধ করা লাগবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক, আমার এন্টি পকেট কিছুই নাই, এইখানে তুমি আর আমি, সুবহানাল্লাহ কোন একবার, আর কিছুই নাই, টাকা কোথায় পাবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আদম, আল্লাহু আকবার, দেনমোহর পরিশোধ করবা কেমনে? বলে কেমনে করব, রাস্তা দেখাইয়া দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এ পয়গম্বর, একটা কাজ করো। বলে কি কাজ? বলে আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর শানে 11 বার দুরূদ শরীফ পড়িয়া দাও, হাওয়া তোমার জন্য হালাল হইয়া যাইবে। আল্লাহু আকবার, হাওয়া হালাল হইয়া যাইবে। কার নামে? জোরে কয় না। তখন কি আমার নবী হইছিলেন? কথা কয় না কা, জোরে কয় না কা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক, ও মালিক, আপনার নবী আবার কে? আমি তো আপনার নবী। সুবহানাল্লাহ কোন একবার। আপনার নবী আবার কে? আমি তো আপনার নবী। আমার নবী, আমার আল্লাহ ডাকতে বলেন, হে আদম, নবী আমার মুহাম্মদ আমার সঙ্গে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। বলেন আমার সাথে, নবী আমার মুহাম্মদ আমার সঙ্গে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। এ আদম, আমার নবীরে যদি আমি না বানাইতাম, আসমান জমিন নক্ষত্র ভূমুদ্র এমনকি তোমারে পর্যন্ত আমি সৃষ্টি করিতাম না। মুহাম্মদ রা খুদা পয়দা না কর দে জমিন আসমান পয়দা না কর দে। আমার নবীর যদি না বানাইতেন আসমান জমিন নক্ষত্র ভূমুদ্র এমনকি আল্লাহর ফেরেশতা পর্যন্ত তৈরি করতেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে? হ্যাঁ, নবীর উম্মত কারা? জোরে কান্না কা? এই নবীর উম্মত।